আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিভিন্ন ব্যস্ততার কারণে ব্লগিং করতে পারি না, তারপর আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেছেন আমরা ভ্যানে করে বালতি গামলার মধ্যে চুন নিয়ে যাচ্ছি। আসলে এবার ভাবতেছি পুকুরে, আমাদের পুকুরে মাছ চাষ করব। আর মাছ চাষ করা কিন্তু হেন তেন বিষয় না, এখানে কিন্তু অনেক সোজা না, এটা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটাখাটনি করে কিন্তু একটা পুকুরে কিন্তু মাছ চাষ করতে হয়। আপনারা দেখতেছেন আর পুকুরের জীবাণু মানে যে ময়লা আবর্জনা দূষিত পানি, এগুলো দূর করার জন্য আমরা চুন নিয়ে যাচ্ছি। শুধু চুন বললে ভুল হবে, এখানে কিন্তু অনেক কিছু মিশানো আছে। ইউরিয়া সার, টিএসপি সার, তারপরে সরষার খৈল এবং চুন, সম্পূর্ণগুলো এখানে মিক্স করা হয়েছে। আপনারা দেখতেছেন আমরা কিন্তু পুকুরে চলে এসেছি। ওইদিকে এক বড় ভাই আমার গর্ত করতেছে, সবগুলো কিন্তু ওইখানে গর্তের মধ্যে ঢেলে দিয়ে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন বালতির মধ্যে রয়েছে 20 কেজি চুন এবং গামলাতে আছে খৈল, আর তারপরে ইউরিয়া সার, তারপর টিএসপি সার, ঠিক আছে, সবগুলো কিন্তু এখানে মিক্স করা হয়েছে। এগুলো কিন্তু এই পুকুরে কিন্তু একটু পরে ছিটানো হবে। দেখতেছেন সবগুলো এখানে মিক্স করা হচ্ছে। এখানে প্রায় আমার 20 কেজির মতো চুন দেওয়া হয়েছে এবং 5 কেজি ইউরিয়া সার, 5 কেজি টিএসপি সার এবং 5 কেজি খৈল, সবগুলো কিন্তু এখানে মিশানো হয়েছে। আপনারা দেখছেন বালতি কিন্তু সবগুলো সম্পূর্ণ ভরা হয়েছে। এবং এইদিকে আমার এক বড় ভাই গর্ত করতেছে, এই গর্তের মধ্যে এগুলো কিন্তু ঢালা হবে। এগুলো সবগুলো গর্তের মধ্যে ঢালিয়ে কিন্তু এগুলো পুরো পুকুরের মধ্যে কিন্তু ছিটিয়ে দিতে হবে। দর্শক আপনারা দেখতেছেন আমাদের কিন্তু অলরেডি গর্ত খোঁড়া শেষ এবং সবগুলো এখানে নিচে গর্তের মধ্যে ঢালা হচ্ছে। এই সবগুলো কিন্তু ঢেলে এবং মিক্স করতে হবে, ভালো করে মিক্স না করলে কিন্তু ঠিক মতো কিন্তু হবে না। তাই এটা কিন্তু মাছ চাষ করা কিন্তু বিশাল বড় একটি কাজ, এটা কিন্তু সবাই পারে না। আমরা এবার উদ্যোগ নিয়েছি, আমরা চারজন মিলে এই পুকুরে আমরা মাছ চাষ করব এই বর্ষার মধ্যে। এটা পুকুর আমাদের না, এটা অন্য মানুষের পুকুর, আমরা এটা কন্ট্রাক্ট করে নিয়েছি এক বছরের জন্য। দেখতেছেন সবগুলো এখানে ঢেলে দেওয়া শেষ। অনেক যে গামলা যে নিচে কিন্তু চুনগুলো একদম শক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু আসতেছে না, এগুলো হাত দিয়ে টেনে টেনে আনতে হচ্ছে। যাই হোক, চুন আসলে কিন্তু একটা ক্ষতিকারক জিনিস, আবার ভালো জিনিস, কেননা চুন প্রয়োজন দূষিত করে, যে কোনো প্রয়োজনকে কিন্তু নিমিষেই ধ্বংস করে দেয়। আবার হাত দিয়ে নাড়াচাড়া করলে হাতেরও খুব সমস্যা হয়ে দাঁড়ায়, যেটা আমরা এই কাজগুলো করে বুঝতে পেরেছি। তো দেখছেন সবগুলো দেওয়া শেষ, সবগুলো মিক্স করা হচ্ছে, এই গামলা, তার বালতি, আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে খৈলগুলো কিন্তু নিচে জমা হয়ে গেছে অনেকক্ষণ বালতিতে থাকার কারণে। তো এগুলো কন্নি অথবা পাশুন দিয়ে এটা উঠিয়ে সে পানির মধ্যে দেওয়া হচ্ছে, কেননা এগুলো কিন্তু ভালো করে মিক্স না করলে হবে না। দেখতে পাচ্ছেন সবগুলো মিক্স করা শেষ। এবার এগুলো এই পানিটা, এই যে সবগুলো মিশিয়ে যে পানিটা তৈরি হয়েছে, এই পানিটাকে বালতির মধ্যে তোলা হচ্ছে।
এই পানিটাকে ছিটিয়ে দিতে হবে, না হলে কিন্তু যে প্রয়োজনটা, যে দূষিত যে ময়লাটা আছে এটা কিন্তু ঠিকমতো নির্মূল হবে না। এটাকে ভালো করে নির্মূল করতে হলে ঠিক এই সিস্টেমে কিন্তু, ঠিক আছে, ছিটিয়ে দিতে হবে জমির মধ্যে, মানে পুকুরের যে অংশটুকু আছে। তো দেখতেছেন আমার বড় ভাইরা, মানে আমরা চারজন মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি। তো আমি তো কাজ করতেছি, ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি, তো ওরা কাজ করার ইয়াটি আমি আপনাদের দেখাইতেছি। দেখতেছেন কত সুন্দর করে আমার বড় ভাই ছিটিয়ে দিচ্ছে পানিগুলোকে থালা দিয়ে। তো এই পানির মধ্যে কিন্তু সবগুলো মিশানো হয়েছে, চুন, সার, ঠিক আছে, খৈল, সব। এখানে প্রায় আমাদের কিছু টাকা খরচ হয়েছে, আর সামনে আরও খরচ হবে, কেননা খরচ না করলে কিন্তু ঠিকমতো মাছের পোনা বাড়বে না, আবার মাছের পোনা বড় হবে না। তাই খুব সাবধানে কাজ করতে হবে, কেননা এখানে কিন্তু হাজার হাজার টাকা মাছের পোনা ছাড়তে হবে। এগুলো কিন্তু ঠিকঠাক মতো যদি পরিচালনা করতে না পারি তাহলে কিন্তু আমাদের সবগুলো সম্পূর্ণ টাকা কিন্তু জলের মধ্যে যাবে, আসলে কিন্তু জলের মধ্যে যাবে, কেননা সম্পূর্ণ টাকা কিন্তু এই জলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখতেছেন কত সুন্দর করে এই পানিগুলোকে এইভাবে ছিটিয়ে দিতেছে, সুন্দরভাবে কিন্তু ছিটিয়ে দিতে হবে। পুরো একটি জায়গা কোনো বাকি রাখলেও চলবে না, কারণ আমরা ভালো করে এটা প্রশিক্ষণ নিয়েছি। তো দেখতেছেন আমার এই বড় ভাই অনেক সুন্দর করে পানিগুলো তুলতেছে এবং এই পুকুরে বালতিতে নিয়ে জমিতে ছিটিয়ে দিবে। তো আসলে আমরা যে উদ্যোগটা নিয়েছি আমরা চারজন মিলে, আসলে আমাদের গ্রামে এরকম উদ্যোগ কেউ নেয় না, এবার আমরা সাহস করে নিয়েছি। অনেকেই বলে যে আপনারা পাবেন না, নতুন মানুষ। আমরা অনেক জায়গায় এই বিষয়ে জ্ঞান অর্জন করেছি, তারপরে কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি। দেখছেন কত সুন্দর করে ছিটিয়ে দিচ্ছে, জমির প্রত্যেকটা অংশই কিন্তু এই পানিটা পড়তে হবে। এই পুকুর যখন পানিতে ভরে যাবে তখন কিন্তু এইখানে মাছ পোনা ছেড়ে দিতে হবে। তো এইদিকে গর্তের মধ্যে পানি আসতেছে, তাই আর কি বড় ভাই ফুটোগুলো বন্ধ করে দিচ্ছে, যে ফুটো দিয়ে পানি ঢুকতেছে, কেন বেশি পানি ঢুকলে কিন্তু এটা বেশি একটা কার্যকারিতা হবে না। তো এইদিকে আমাদের দোয়া প্রায় শেষের দিকে, তাই সর্বশেষ যে পানিটুকু রয়েছে এটুকু থালা দিয়ে ছেঁকে দিচ্ছে চতুর্থ সাইড দিয়ে। অলরেডি আমাদের প্রায় দোয়া শেষ, এবার আমরা বাড়ি চলে যাবো। এই হলো আমাদের পুকুরটা, বেশি একটা বড় পুকুর না, আবার বেশি গর্তও না। দেখতেছেন আমার দোয়া শেষ, আমরা এবার বাড়ি চলে যাবো। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাইক করবেন, পেজে ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন।